প্রিয় দর্শক বন্ধুরা, দিন শেষে উঠে আসছে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া ঘিরে কার্যত বিস্ফোরক আপডেট। মাথায় হাত চাকরি প্রার্থীদের। সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন একদম কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে গিয়ে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিস্ফোরক আপডেট তথ্য বেরিয়ে আসছে এই মুহূর্তে। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে কার্যত আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে অপেক্ষার প্রহর কিন্তু আরও বেড়ে গেল এবং আপার প্রাইমারিতে শিক্ষক হতে চাওয়া চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত বিরাট একটি আপডেট। আপার প্রাইমারি রিক্রুটমেন্ট মামলায় ফের তারিখ দেওয়া হলো। পরবর্তী শুনানির তারিখ দীর্ঘ এক মাস পরে 28শে জুন। দীর্ঘ অপেক্ষার পর গত বুধবার মহামান্য কলকাতা হাইকোর্টে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত মামলার শুনানি হয়, তবে কোনো নির্দেশ বা অর্ডার কিন্তু আসেনি। ফের পরবর্তী শুনানির তারিখ দিয়ে দেওয়া হয়েছে। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ ঘিরে তাদের নিজেদের বক্তব্য তুলে ধরেছেন। এসএসসির বলা কার্যত শেষ হয়েছে এমনটাই মনে করা হচ্ছে। পরবর্তী শুনানিতে বিরোধী পক্ষ জবাব দেবে বলে জানা যাচ্ছে, এরকমই সম্ভাবনা। আপার প্রাইমারি পরবর্তী শুনানি ফিক্সড ম্যাটার হিসাবে রাখা হয়েছে। বেশ কয়েক হাজার চাকরি প্রার্থী মহামান্য আদালতের দিকে তাকিয়েছিলেন। কার্যত মামলা যে শুনানি তা হওয়ার পরে কার্যত আবার ডেট পড়ায় হতাশ চাকরি প্রার্থীরা। দীর্ঘ 10 বছরের নিয়োগ যন্ত্রণার অবসান কবে ঘটবে তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন চাকরি প্রার্থীরা। এ বিষয়ে তারা কিন্তু নিজেদের ক্ষোভও প্রকাশ করেছেন। বারংবার রাজপথে নেমেছেন, আন্দোলন করেছেন, তৎসত্ত্বেও দীর্ঘ 10টি বছরের যন্ত্রণা এখনও পর্যন্ত অতিক্রম করতে পারেননি যোগ্য বঞ্চিত এই সমস্ত চাকরি প্রার্থীরা। প্রসঙ্গত এখানে উল্লেখ্য যে চাকরি প্রার্থীদের দাবি, প্রথম কাউন্সেলিংয়ের পরে দ্রুত দ্বিতীয় কাউন্সেলিং শুরু করতে হবে এবং যোগ্য প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। আপার প্রাইমারির ক্ষেত্রে প্রায় 9,000-এর কাছাকাছি প্রার্থী স্কুল বাছাই করে ফেলেছেন, যাদের কাউন্সেলিং প্রক্রিয়া প্রথম ধাপে হয়ে গিয়েছিল। যদিও দ্বিতীয় দফায় প্রায় 2,000-এর কাছাকাছি প্রার্থীর কাউন্সেলিং প্রক্রিয়া এখনও পর্যন্ত বাকি রয়েছে। নিয়োগ প্রসঙ্গে এক চাকরি প্রার্থী জানাচ্ছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে 14,339টি শূন্য পদের মধ্যে মেধা তালিকায় নাম উঠেছে 13,334 জনের। এর মধ্যে 8,900 জনের প্রথম দফায় কাউন্সেলিং সমাপ্ত হয়েছে, দ্বিতীয় কাউন্সেলিং এখনও পর্যন্ত বাকি রয়েছে। ফলত আবার তারিখ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আবারও কিন্তু একটা হতাশার জায়গা তৈরি হচ্ছে। এ বিষয়ে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পরবর্তী মামলা আগামী মাসে চলে গিয়েছে, জুন মাসে 28 তারিখে ডিভিশন বেঞ্চে, অবশ্যই ফিক্সড ম্যাটারে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে। আপাতত এই বিস্ফোরক আপডেটটি কিন্তু উঠে আসলো। কার্যত তারিখ আবার পড়ায় মাথায় হাত এই মুহূর্তে চাকরি প্রার্থীদের। অপেক্ষার প্রহর কিন্তু আরও বাড়ল। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।